Hello student, welcome to Roy's Coaching. আমি প্রণব স্যার আবারও উপস্থিত হয়ে গেছি একটি দুর্দান্ত জিকে সেট নিয়ে। আজকে ক্লাস নাম্বার কত তোমাদের? Forty one. সবাইকে মর্নিং, এবং খুব ভালো করে তোমাদের মাথায় রাখতে হবে একটা কথা, তোমাদের সামনে এক্সাম, ধৈর্য এবং চেষ্টা, এই দুটোর একটাও কিন্তু বিচ্যুতি ঘটলে হবে না, ঠিক আছে? রাস্তাকে সামনে রেখে, লক্ষ্যকে ঠিক রেখে তোমরা এগিয়ে চলো তোমাদের রাস্তায়, এটাই বলবো আমি, আর কি বলবো বলো। আর মন দিয়ে পড়াশোনা করো, মন দিয়ে আজ, এবং ক্লাসগুলো কিন্তু প্রতিনিয়ত ফলো করো। আজকের ফার্স্ট কোশ্চেন, বিপিএল হলো সীমিত আয়ের সাথে সম্পর্কিত একটি অর্থনৈতিক বেঞ্চমার্ক। ভালো করে শব্দটা উল্লেখ করবে, বেঞ্চমার্ক। বিপিএল মানে কি? Below poverty line, base price line, below price line না বেস পভার্টি লাইন? বলো। একটা বেস, একটা বিলো, একটা পভার্টি লাইন, একটা প্রাইস লাইন, কি হবে আনসার? তাড়াতাড়ি স্টুডেন্ট, আমার আওয়াজ ক্লিয়ার তো? একটুখানি আমি দেখে নিই আমার আওয়াজটা, তোমরা তো কখনোই বলো না ঠিক করে, আর খুললেই আমি অ্যাডের সম্মুখীন হই। হ্যাঁ ওকে, ঠিক আছে, বলো অ্যান্সার কি হবে? এটা এটা হচ্ছে বিলো পভার্টি লাইন। এটা হচ্ছে মাথায় রাখবে দরিদ্র সীমার নিচে যারা, হ্যাঁ দরিদ্র সীমার নিচে যারা অবস্থান করছে, ঠিক আছে। আর বেস প্রাইস লাইনটা কি? এটা কি সর্বমূল্য নির্ধারিত, একটা সাধারণ পণ্যের সর্বনিম্ন মূল্য নির্ধারিত, সর্বনিম্ন। আর বিলো প্রাইস লাইনটা কি? বিলো প্রাইস লাইন বলে অর্থনীতিতে কোনো মানে নেই। আর দারিদ্র পরিমাপের ক্ষেত্রে কিন্তু বেস শব্দটি ব্যবহার করা হয়। ক্লিয়ার? পরের কোশ্চেন, আমাদের সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? সবাই জানে, সবাই জানে সূর্য মানে সব থেকে ছোট গ্রহ, বলো সব থেকে ছোট। অ্যান্সার করো স্টুডেন্ট তাড়াতাড়ি, তোমাদেরকে বলেছি অ্যান্সার করতে। খুব ইজি কোশ্চেন, এর থেকে ইজি কোশ্চেন মনে হয় আর কিছু হয় না। আচ্ছা তোমরা নেমে চলে আসলে তাই না, মানে উপস্থিত থেকেও আবার বেরিয়ে চলে গেলে, ঠিক আছে কোনো ব্যাপার নেই। পৃথিবী, পৃথিবী কততম বলো তো? পৃথিবী কততম? পঞ্চম বৃহত্তম গ্রহ পৃথিবী, কিন্তু পঞ্চম বৃহত্তম গ্রহ। এবং কত মানে সূর্য থেকে অবস্থান কত তার বলো? এটাকে আমরা পৃথিবীকে আমরা নীল গ্রহও বলে থাকি। পৃথিবীকে আমরা কি বলি? নীল গ্রহ। বুধ, শুক্র, পৃথিবী। মঙ্গল, মঙ্গল কি বলো?
ভারত এই পৃথিবীর কিন্তু অর্ধেক, এটাকে আমরা নাম দিই লাল গ্রহ, আয়তনে পৃথিবীর অর্ধেক। বুধ, বুধ হচ্ছে পৃথিবী সূর্যের সব থেকে নিকটতম এবং কি এবং সব থেকে ছোট। আর শুক্র কি? শুক্র হচ্ছে উজ্জ্বলতম গ্রহ এবং উত্তপ্ত গ্রহ। হ্যাঁ, উজ্জ্বলতম এবং উত্তপ্ত গ্রহ হচ্ছে শুক্র। পরের কোশ্চেন মাথায় রাখতে, বুধের কিন্তু কোনো উপগ্রহ নেই। গুগ্গা নাচ নিম্নের নিচের কোন রাজ্যের একটি ঐতিহ্যবাহী লোকনৃত্য বলছে? বলো বলো, লোকনৃত্য বলা হচ্ছে কিন্তু কখনোই কিন্তু বলা হয়নি এটা আহ শাস্ত্রীয় নৃত্য। ওকে, লোকনৃত্য বলা হচ্ছে। বলো, বলতে হবে স্টুডেন্ট, সঠিক অ্যান্সার বলতে হবে। হরিয়ানা, তামিলনাড়ু, কেরালা, আসাম রাজ্যর, বলো লোকনৃত্যের, বলো বলো। এটার উত্তর হচ্ছে হরিয়ানা। দেখো একটা কথা মাথায় রাখবে, হরিয়ানাতে আরো নৃত্য আছে, যেমন গুগ্গা আছে তেমনই রয়েছে কি ঝুমার আছে, ফাগনাচ আছে, ঝুমার, হ্যাঁ কখনোই কিন্তু ঝুমর নয়, যেটা রয়েছে আবার রাজস্থানে, ঝুমার রয়েছে, ফাগ নৃত্য রয়েছে। তামিলনাড়ুতে কি রয়েছে? তামিলনাড়ুতে মাথায় রাখবে লোকনৃত্য হচ্ছে কারগাম আছে, তাই না? আমরা সবাই জানি, মাথায় মাথায় নাম রাখতে হবে, কারগাম আছে, কোলাট্টম আছে, কোলাট্টম আছে। কেরালাতে কি কি আছে বলো? এই নামটা একটু মাথায় রেখে দেবে তোমরা, ওট্টাম, ওট্টাম থুল্লালকে মাথায় রাখবে, মাথায় রাখবে কাইকো কোটকাল্লি, হ্যাঁ কাইকো মাথায় রাখবে, কাইকো টি, টি কিন্তু টাই কাইকোটি কালীকে মাথায় রাখবে। তোমরা আসামের কানটাকে মাথায় রাখবে বলো, বাগুরাম্বা বিহু, ঠিক আছে, বাগুরাম্বাকে মাথায় রাখবে, বিহুকে মাথায় রাখবে। এগুলো লোকনৃত্য গেল। লোকনৃত্যে যদি রিসেন্টলি কেউ পুরস্কার পেয়ে থাকে, প্রাইজ পেয়ে থাকে, পদ্মভূষণ, পদ্মবিভূষণ, এগুলোর নামগুলো কিন্তু ক্লিয়ার ভাবে মাথায় রাখবে। ওকে, আমি কিন্তু বারবার বলে দিলাম। আরো একটা কথা, শাস্ত্রীয় নৃত্য, তামিলনাড়ুতে যদি চলে যেতাম শাস্ত্রীয় নৃত্য ভারতনাট্যম, যদি কেরালাতে যেতাম কথাকলি মোহিনীঅট্টম, যদি আসামে যেতাম শাস্ত্রীয়তে যেতাম, কিন্তু কখনোই কিন্তু হরিয়ানাতে কোনো লোকনৃত্য নেই। আছে কি? এই যে গুব্বা, গুগ্গা নবমী, কিন্তু নবমী একটা নবমী উপলক্ষে এই যে উৎসব, ঠিক আছে। পরের কোশ্চেন, নিচের কোনটি ভারতে পালিত ফসলের উৎসবগুলির মধ্যে একটি নয়? কোন উৎসবটা ভারতে পালিত ফসলের উৎসব একটা নয়? বলো বলো।
বলো তাড়াতাড়ি। এই চলছে টাবাই চঙ্গিত আসাম। হ্যাঁ অনেক আছে। স্যার কেমন আছেন? আমি টুম্পা বলছি, পেইড ব্যাচের চিনতে পারছেন? হ্যাঁ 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 বুঝতে পারছি। আসলে নামগুলো যা করো তাতে চেনা যায় না। এই কোশ্চেনের অ্যান্সার হেভি অ্যান্সার, বলো অ্যান্সার করো, অ্যান্সার করো স্টুডেন্ট, তাড়াতাড়ি, দেরি করবে না, একটুও দেরি করবে না। বৈশাখীকে আমরা জানি, বৈশাখী কোথায় হয়? বৈশাখী পাঞ্জাবের ফসল কাটার উৎসব। বৈশাখী হচ্ছে ফসল কাটার উৎসব। নিচের কোনটি ভারতে পালিত উৎসবগুলির মধ্যে একটি নয়? দেওয়ালি। দেওয়ালি কোথাকার উৎসব? ভারতে পালিত ফসলের উৎসবগুলির মধ্যে একটি নয়। বলো দেওয়ালি, দেওয়ালি কখনোই ফসলের উৎসব নয়। লোহারি কোথায় হয়? লোহারি পাঞ্জাবের, লোহারিও পাঞ্জাবের হয়। ওনাম কোথায় হয়? ওনাম, বিশু, এই উৎসবগুলো কোথায় হয় বলো? ওনাম, ওনাম কোথায় হচ্ছে ভারতবর্ষের? ওনাম উৎসব কোথায় হয়? দেখো এরা তিনটেই কিন্তু কি ফসলের উৎসব, ফসল কাটার উৎসব হয় কিন্তু, মাথায় রাখতে হবে, ঠিক আছে? কোথায় ওনাম? কেরালা। তাহলে ফসলের উৎসব নয় কোনটা? ফসলের উৎসব নয় দেওয়ালি, আর দেওয়ালি কিন্তু আলোর উৎসব, ফসল কাটার উৎসব নয়, অনেক জায়গাতেই হয় দেওয়ালি। পরের কোশ্চেন, খেলাধুলার ক্ষেত্রে ওয়াডা মানে কি? W A D A, World Anti Doping Agency, World Autonomous Doping Agency, Wrestling Anti Doping Association, World Anti Doping Association, কোনটা বলো তাড়াতাড়ি বলো স্টুডেন্ট। খুব ভালো কোশ্চেন, এটা খুব ভালো কোশ্চেন, মাথায় রাখবে কোশ্চেনটাকে, হেভি কোশ্চেন। বলো। পাঁচের ডি বলছো না, এটাই তো, এটাই তো ভুল হয়ে গেল, এটা এই জায়গাটাতেই তো ভুল হয়ে গেল, এইটাই তো ভুল হয়ে গেল। বলো এই জায়গাটায় বারবার ভুল হয়, বারবার স্টুডেন্টদের ভুল হয়, আবার পিছিয়ে গেল স্টুডেন্ট। একদম অপু ঘোষাল, এদেরটাই একদম perfect. World anti doping agency, অনেকেই কিন্তু টুক করে ভুল ফেলে ফেলে World Anti Doping Association, not for association, এটা এজেন্সি হবে। কি হবে? এজেন্সি। ওকে, এ হবে অ্যান্সার। কখনোই কিন্তু এই যে মানে অ্যাসোসিয়েশনটা আসবে না, not association, এইটাকে ধরবেই না, এইটাকে ধরবে World Anti Doping Agency. Clear? Clear? আগে বলো ক্লিয়ার কি?
একদম। পরের কোশ্চেন, মৌর্য যুগের কোন গুহাগুলিকে ভারতের প্রাচীনতম পাহাড় কেটে বানানো গুহা হিসাবে বিবেচনা করা হয়? মৌর্য যুগেও কিন্তু পাথর কেটে গুহা বানানো হয়েছিল, আর ভারতবর্ষে পাথর কেটে মন্দির নির্মাণ হয়েছিল পল্লব রাজবংশে, পল্লবদের শিল্পে, যেখানে আমরা দেখি সপ্তরথের মন্দির আমরা দেখেছি নরসিংহ বর্মনকে, তাই না? এই সবগুলোকে কিন্তু গুহা কেটে, এই সরি হ্যাঁ পাথর কেটে গুহা হিসাবে আমরা কোনটাকে দেখতে পেয়েছিলাম বলো? তাড়াতাড়ি করো স্টুডেন্ট, তাড়াতাড়ি। এলিফ্যান্টা, এলিফ্যান্টা হচ্ছে রাষ্ট্রকূটদের সময়, মৌর্যদের সময়ে নয়, রাষ্ট্রকূটদের সম সময়ে বলা যায়, সমসাময়িক। বাঘগুহা এটা গুপ্ত যুগ, গুপ্ত চিত্রকলার জন্য বিখ্যাত, এটা মাথায় রাখতে হবে। এটা কি? গুপ্ত চিত্রকলা, চিত্রকলার জন্য বিখ্যাত। এটা কোথায় অবস্থিত? এটা মধ্যপ্রদেশ। এলিফ্যান্টা হচ্ছে মহারাষ্ট্র। তাহলে বারাবর ও নাগার্জুনী গুহা কোনটা হবে বলো? না অজন্তা ইলোরা গুহা বলো? অজন্তা ইলোরা কার? গুপ্ত ও চালুক্যদের, গুপ্ত ও চালুক্য বংশ, তাই না? তাহলে বারবার ও নাগার্জুনী গুহা কি? বারবার ও নাগার্জুনী গুহা এটা কার সময়? বারবার তৈরি হয়েছিল অশোকের সময়, আর নাগার্জুনী তো ওরা তৈরি হয়েছিল দশরথ মৌর্যের সময়। কার সময়? দশরথ মৌর্যের সময়। ক্লিয়ার? স্যার সাউন্ড প্রবলেম হচ্ছে? ওকে ওয়ান মিনিট। এবার দেখো ঠিক হয়েছে কিনা আওয়াজ, সাউন্ড একটু বলবে আমায় কাইন্ডলি, কাইন্ডলি একটু জানাবে প্লিজ। দেখছি ঠিক আছে, ওকে পরেরটাই। তাহলে বুঝতে পারলে এলিফ্যান্টা গুহা রাষ্ট্রকূটদের সময় যেটা রয়েছে মহারাষ্ট্রে, বাঘগুহা গুপ্ত চিত্রকলার জন্য বিখ্যাত, অজন্তা এলোরা গুপ্ত চালুক্যদের জন্য। তাহলে বারাবার ও নাগার্জুনী গুহা যেটা অশোক এবং কি দশরথ মৌর্যের টাইম। পরেরটা, বুধাদিত্য মুখোপাধ্যায় নিচের কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সবার পারা উচিত, প্রত্যেক স্টুডেন্টের এটা পারা উচিত। বীণা, সারেঙ্গি, বেহালানা, সেতার। বলো কার সঙ্গে জড়িত? বলো সেতারের সাথে জড়িত বুধাদিত্য। এবার মাথায় রাখতে হবে সেতারের সাথে একজন ব্যক্তিত্ব যিনি ভারতরত্ন পেয়েছেন, তার নাম কি? রবিশঙ্কর, পণ্ডিত রবিশঙ্কর। বীণা বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত কে? একটা মাথায় নাম রেখে দেবে, এস বালাসুন্দর। কাকে মনে রাখবে? এস বালা সুন্দরকে মাথায় রাখবে। সারেঙ্গির সাথে মাথায় রাখবে ওস্তাদ সুলতান খানকে, মাথায় রেখে দেবে। আরো অনেকগুলো নাম আছে, টোটালটাই মাথায় রাখবে, আমি একটা করে জাস্ট এক্সাম্পল দিচ্ছি। ওস্তাদ সুলতান খান। বেহালাতে মাথায় রাখবে কাকে? এল সুব্রমণিয়ামকে, এল সুব্রমণিয়ামকে। ওকে, এইভাবে কিন্তু মাথায় রেখে দেবে টোটালটাই, না হলে কিন্তু ক্লিয়ার মানে অল নাম্বার তুমি পাবে না। পরের কোশ্চেন, পঞ্চায়েত সংক্রান্ত বিধান ভারতীয় সংবিধানের কোন অংশে উল্লেখ আছে? কোন অংশে উল্লেখ আছে পঞ্চায়েত সম্পর্কে বিধান বলো? পার্ট সেভেন, এটা এখন বাতিল, নাইনটিন ফিফটি সিক্স সালে সংশোধনী করে সপ্তম অংশ আমরা বাদ দিয়ে দিয়েছি। পার্ট ফাইভে কি আছে? পার্ট ফাইভে কেন্দ্র সরকার, কেন্দ্র সরকার মাথায় রাখবে, কেন্দ্র সরকার সম্পর্কে কত ধারাতে রয়েছে বলো? বাহান্ন থেকে একশো একান্ন আর্টিকেলে এটা দাঁড়িয়ে রয়েছে, একশো একান্ন আর্টিকেলে, বাহান্ন থেকে একশো একান্ন আর্টিকেল মাথায় রাখবে। কেটে দিলাম, দেখো বোঝা যাচ্ছিল না বলে। One fifty one article. Part টুয়েলভে আমরা কাকে দেখি? পার্ট টুয়েলভে অর্থ, চুক্তি, মামলা এগুলোকে। আর নয়ে আমরা কাকে দেখি বলো? বলো, নয়ে আমরা দেখি পঞ্চায়েতকে। তিয়াত্তরতম সংবিধান সংশোধনী উনিশশো বিরানব্বই সাল নয়ে রয়েছে, যেটা আবার আর্টিকেল নির্দেশমূলক নীতি চল্লিশেও বোঝানো হয়েছে। ক্লিয়ার? পার্ট আইএক্স নাইনে দাঁড়িয়ে রয়েছে উনিশশো তিয়াত্তর সাল, এই সরি একদম মাথায় রাখবো উনিশশো বিরানব্বই সাল তিয়াত্তরতম সংবিধান সংশোধনী দ্বারা আমরা কি করেছিলাম? এই পঞ্চায়েতকে নিয়ে এসেছিলাম। ক্লিয়ার? এটা তবু আমি লিখে দিচ্ছি নাইনটিন নাইনটি টু তিয়াত্তরতম। আর এর দিকে এর থেকে বেশি আর আশা করি বোঝাতে হবে না। যারা চাকরির পরীক্ষা এই ক্লাসগুলো করছো তাদের এই ক্লাসগুলো রেডি আছে একদম। পরের কোশ্চেন, সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে কে পলাশির ব্যারন হন? ব্যারন কে হয়েছিলেন? ভালো করে দেখবে, পলাশির baron Robert Clive, John Lawrence, Warren Hastings, Charles Napier. কে কে ব্যারন হয়েছিলেন বলো? তাকে উপাধি দেওয়া হয়েছিল baron of baron of Plassey, তাকে উপাধিটা দেওয়া হয়েছিল ব্যারন অফ পলাশি রবার্ট ক্লাইভকে। জন লরেন্স নয়, জন লরেন্সেরও একশোর বেশি বছর পরে আঠারোশো চৌষট্টি। ওয়ারেন হেস্টিংস তো নয়, ওয়ারেন হেস্টিংস ভারতবর্ষের প্রথম বাংলার শেষ গভর্নর, এই বাংলার গভর্নর এবং প্রথম বাংলার গভর্নর জেনারেল, তাহলে পলাশির যুদ্ধের সঙ্গে মিল নেই। আর চার্লস নেপিয়ার, চার্লস নেপিয়ার হচ্ছে সিন্ধু প্রদেশ জয়ের জন্য বিখ্যাত। চার্লস নেপিয়ার কি প্রদেশ? সিন্ধু প্রদেশ, মনে থাকবে। চার্টার অ্যাক্ট কিন্তু এর সময়।
পরের কোশ্চেন, দু হাজার বাইশ সালের নভেম্বর মাস পর্যন্ত লোকসভায় কটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে? এটা একটু বলে ফেলো। উনিশশো বাহান্নতে প্রথম হয়েছিল, লোকসভায় কত? দু হাজার বাইশ সালের নভেম্বর মাস পর্যন্ত লোকসভায় কটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে বলতে হবে স্টুডেন্ট, বলো। দু হাজার বাইশ সালের নভেম্বর মাস পর্যন্ত, তার মানে বাইশ সালে তো ভোট হয়নি, হয়েছে উনিশে হয়েছে, উনিশ, তাহলে কত হয়েছে? সতেরোটা, সতেরোটা লোকসভা নির্বাচন হয়েছিল। কোন শ্রেণীর শৈবাল সাধারণত সবুজ শৈবাল নামে পরিচিত? তাড়াতাড়ি বলবে। এই কোশ্চেনগুলো গিলে রেখে মুখস্থ করে গিলবে, পরীক্ষার হলে গিয়ে বমি করে দেবে। আমি এর থেকে বেশি উপদেশ আর দিতে পারি না এই ধরনের কোশ্চেনগুলো। ফেফাইসি, রোডোফাইসি, ডেসমিডস না ক্লোরোফাইসি? স্টুডেন্ট কোথায় যায় আর কোথায় আসে আমি তো এটাই বুঝে উঠতে পারি না। এই যে ফেফাইসি, এটা কি বাদামি শৈবাল? বাদামি, ব্রাউন, এটা বাদামি শৈবাল, মুখস্থ রাখবে। রোডোফাইসি, এটা কি লাল শৈবাল, এটা লাল শৈবাল। এটা কি? এটা হচ্ছে, এটাকে নাম বলছে না, এটা এক ধরনের এককোষী মিঠা জলের শৈবাল, এককোষী মিঠা জলের শৈবাল। আর সবুজ শৈবাল হচ্ছে ক্লোরোফাইসি, ক্লোরোফাইসি সবুজ শৈবাল। পরের কোশ্চেন, নিচের কোন বইটি স্বামী বিবেকানন্দ লিখেছিলেন? বলো বলো। পূর্ব পশ্চিম, প্রাচীন ভারত, No Secret, River of Smoke. River of Smokes কার লেখা? বর্তমান লেখক অমিতাভ ঘোষ, মাথায় রাখবে, অমিতাভ ঘোষের লেখা নো সিক্রেট। বলো, নো সিক্রেটটা আমি জানি না, বলো। নো সিক্রেটটা আমি জানি না সত্যি। বারোর বি, তাই তাই একদম সত্যি কথা, সত্যি কথা। আমি তো জানি প্রাচীন ভারত রমেশচন্দ্র মজুমদারের লেখা। পূর্ব পশ্চিম কি বিবেকানন্দের লেখা বই? বলো। প্রাচ্য পাশ্চাত্য, the east the western, যেটা হচ্ছে পূর্ব পশ্চিম বাংলা করেছে। প্রাচীন ভারত হচ্ছে Rameshchandra Majumdar, the East and the West, প্রাচ্য পাশ্চাত্য কার লেখা? বিবেকানন্দের। কি করে বারোর বি দাও, কি করে তোমরা বারোর বি দাও আমায় একটুখানি বলো তো। বিবেকানন্দের কেউ এ করতে পারোনি একজন ছাড়া? প্রাচীন ভারত সবাই, ও সরি, এখন সরি, বর্তমান ভারত, হ্যাঁ ওটাই বলতে স্যার, এ এটা সবার আগে ভাবতে হবে। পূর্ব পশ্চিম, the east and the West, প্রাচ্য পাশ্চাত্য, কার লেখা? বিবেকানন্দের লেখা। এ কি? যদি রাজস্ব ঘাটিত ঘাটতির মান নেট সুদের দায় থেকে বেশি হয় তাহলে মোট প্রাথমিক ঘাটতির মান হবে কত? শূন্য, অনন্ত, ইতিবাচক না নেতিবাচক? বলে ফেলো। ভালো কোশ্চেন কিন্তু এটা, এটা ভালো কোশ্চেন। বলো বলো, যদি রাজস্ব ঘাটতির মান, রাজস্ব যে ঘাটতি হচ্ছে সেই মানটা নেট সুদের দায় থেকে বেশি হয়, সুদের সুদের যেটা রয়েছে সেটার থেকে বেশি হয়, তাহলে মোট প্রাথমিক ঘাটতির মান কি হবে? ইতিবাচক হবে। সত্যিই তো। নিম্নোক্তদের মধ্যে গে গুপ্ত শাসক ঘটোৎকচের স্থলাভিষিক্ত হন? ঘটোৎকচ, শ্রীগুপ্ত, ঘটোৎকচ গুপ্ত, তারপরের শাসককে সেটাই বলতে চাইছে। তারপরে কে? তারপরে কে? তিনি নিশ্চয়ই ঘটোৎকচের পুত্র। কে তিনি? কে তিনি বলো দেখি, কে পারো? পায়েল ঘোষ বুঝতে পার, ঠিক আছে আমি করেছি স্যারে, আমি জানি তো অনেকেই পারবে। ইকোনমিক্স বুঝতে হবে ভাই, ইকোনমিক্স কিচ্ছু করার নেই। ইকোনমিক্সের নো এমসিকিউ, এমসিকিউ গুলো এমনই যার তথ্য না বোঝা থাকলে হবে না। কিন্তু ইতিহাস তুমি এই কোশ্চেনটা পেরে যাবে যারা পরপর গুপ্ত শাসকদের নাম জানে। প্রথম শাসককে শ্রীগুপ্ত, দ্বিতীয় শাসককে এই ঘটোৎকচ গুপ্ত, এই ঘটোৎকচ গতের পুত্রকে প্রথম চন্দ্রগুপ্ত, প্রথম যে যাকে বলা হয় কি বলা হয় প্রথম চন্দ্রগুপ্তকে প্রকৃত প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠাতাকে প্রতিষ্ঠাতাকে প্রতিষ্ঠাতা হচ্ছে শ্রীগুপ্ত, প্রকৃত প্রতিষ্ঠাতাকে প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় প্রথম চন্দ্রগুপ্তকে। শ্রেষ্ঠ রাজাকে, শ্রেষ্ঠ রাজা হচ্ছে নেই এখানে সমুদ্রগুপ্ত। স্কন্দগুপ্তকে কি বলা হয়? ভারতের রক্ষাকর্তা বলা হয়, যিনি সেই জন্য তাকে ইয়ে কিংবদন্তি উপাধি দেওয়া হয়েছিল, কিংবদন্তি চক্র চন্দ্র ইয়ে কি বিক্রমাদিত্য, সরি কিংবদন্তি নয় বিক্রমাদিত্য, কিংবদন্তি বিক্রমাদিত্য ইনি, এই যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত যিনি শাকারি উপাধি গ্রহণ করে। প্রথম কুমারগুপ্ত যিনি নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন। কতগুলো এইভাবে মাথায় রাখবে, না হলে কিন্তু ভুলে যাওয়ার সম্ভাবনা। একটু ফাস্ট করুন স্যার, আরো আরো ফাস্ট করলে বলবে যে একটু দেরি করুন স্যার, ফাস্ট। তাহলে প্রথম রাজা শ্রীগুপ্ত, সেকেন্ড রাজা ঘটোৎকচ গুপ্ত, তার প্রথম তার পুত্র হচ্ছে কে? প্রথম চন্দ্রগুপ্ত। এই প্রথম চন্দ্রগুপ্ত শ্রেষ্ঠ শাসক, তার এই প্রকৃত প্রতিষ্ঠাতা, তার পুত্র হচ্ছে কে? সমুদ্রগুপ্ত, শ্রেষ্ঠ সম্রাট, যার রয়েছে এলাহাবাদ প্রশস্তি, কার লেখা? হরিষেণ, তারই সভা কবি ছিল, তাই না? তাকে বীণাবাদকরত অবস্থায় দেখা যায়, তাকে কবি বলা হয়। তাকে ভিনসেন্ট স্মিথ কি বলেছিল? হ্যাঁ, ভারতের নেপোলিয়ন বলেছিল। এ তারপরে আসছে কে? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, তারপরে কুমারগুপ্ত, তারপরে স্কন্দগুপ্ত। ক্লিয়ার? পরের কোশ্চেন, তামিলনাড়ুতে শাসনকারী চোলদের শিলালিপিতে ভেটি ট্যাক্স হলো, এই যে চোলদের, এই যে ভেটি ট্যাক্স, নাড়ু ফারু যেসব রয়েছে প্রশাসনিক রাজস্ব, এইগুলো সবচেয়ে বেশি বার উল্লেখ করা হয়েছে। এই কর ড্যাশ আকারে দেওয়া হয়েছিল। এই করটা কি ছিল? ভূমি রাজস্ব, শস্য, ঘর ভাড়া না বাধ্যতামূলক শ্রম?
বলো না, বাধ্যতামূলক শ্রম ছিল এটা, বলতে হবে, বলতে হবে, বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি করবে না, দেরি করবে না। বাধ্যতামূলক শ্রম, এগুলো মুখস্থ করতে হবে ভাই। রাজা রামমোহন রায়ের সমর্থনে লর্ড উইলিয়াম বেন্টিং এর ড্যাশ প্রথা বাতিল করেন, দাঁড়াবোই না আমরা। সতী প্রথা, সতী দাহ, সতী দাহ প্রথা কত সাল? কে বলতে পারবে কত সাল বলো দেখি, কত কত সাল দেখি কে বলতে পারো, কে বলতে পারো বলো, সালটা বলো, সালটা বলো স্টুডেন্ট, সাল। বহুব্রীহি ধর্ম ব্রহ্মচার্য, বলো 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 সাল বলো। এই বহুব্রীহি একটা সমাস আমরা পড়েছি না, সমাস বাংলায় বললে না, আঠারোশো উনত্রিশ, মেডিকেল কলেজ এনারই কিন্তু লর্ড উইলিয়াম বেন্টিং এর। উনিশশো উনত্রিশ, এই কে রে, কে বকা দেবো কিন্তু, কেটে দিল কে? পায়েল ঘোষ। এটা কি উনিশশো উনত্রিশে হয়? রাজা রামমোহন উইলিয়াম বেন্টিং ছিলেন? ছিলেন নয় সময়। জওহরলাল নেহরু বন্দর কোথায় অবস্থিত? নাভি মুম্বাই। কোথায় অবস্থিত? সব থেকে কিন্তু বড় কন্টেইনার বন্দর, ভারতের বৃহত্তম কন্টেইনার বন্দর কিন্তু এটা, যাকে আমরা নবসেবাও বলি। কি বলি? নবসেবা। নিচের কোনটি স্থলজ বাস্তুতন্ত্রের উদাহরণ? মহাসাগর, নদী, তৃণভূমি, পুকুর। স্থলজ বাস্তুতন্ত্র বড় কোনটা বলো? এটা তো সবার পারা উচিত। বলো, এটা একটু প্রশ্নটাকে ভাবো, ভেবে বলো। আমি ফার্স্ট বলেছি ঠিক, মহাসাগর, নদী, তৃণভূমি না হচ্ছে পুকুর? স্থলজ বাস্তুতন্ত্র, স্থলে বলে ফেলো, পারবে তোমরা, পারবে, আমি জানি তোমাদের মধ্যে সেই গুণটা আছে, তোমরা প্রত্যেকে চাকরি পাবে, আমি কথা দিলাম। এটাই, এই কারণে তোমাদের পড়াশোনা একদম ঠিক। এরপরে তো শর্ত আছে কিছু, পড়াশোনা বিরাটভাবে করতে হবে, প্রতিদিন নিয়ম মাফিক করতে হবে, ধৈর্য হারালে হবে না, প্রত্যেকটা ক্লাসকে অ্যাটেন্ড করতে হবে যতটা পারা যায়। পড়াশোনা করার পর নিজেদের মধ্যে আলোচনা করবে, যেটাকে আমি বলে দিয়েছি কি টিচ টু লেসন, গসিপ করবে এই নিয়ে, হ্যাঁ, গ্রুপ স্টাডি করবে, তারপরে তোমরা রিপিট রিভিশনে চলে যাবে। এগুলো করলে অবশ্যই তোমাদের চাকরি হবে। সি তৃণভূমি, একদম গুড। অ্যাক্টিনাইড সিরিজ হলো ড্যাশ ধাতব রাসায়নিক উপাদানের একটি অংশ। দেখো এইগুলো সায়েন্সের স্টুডেন্ট হলে খুব ভালো পাওয়াটা খুব ভালো যায়। এটা হচ্ছে এখানে কি থাকে, পনেরোটি মৌল থাকে। কটা মৌল? পনেরো। নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি একটি জাতীয় আয় পরিমাপ পদ্ধতি নয়? কোনটা? ব্যয় পদ্ধতি, আয় পদ্ধতি, পণ্য পদ্ধতি না ক্রেডিট পদ্ধতি? এর মধ্যে কোনটাকে দিয়ে জাতীয় আয়কে পরিমাপ করা যায় না, পরিমাপ পদ্ধতি নয়? বলো বলো বলো। ক্রেডিট, ক্রেডিট পদ্ধতি বলে কোনো পদ্ধতি নেই, আর সবগুলোকে দিয়ে কিন্তু কিছু না কিছু বোঝানো যায় আয় পদ্ধতির। জো মাল লোক লোকনৃত্য কোন সম্প্রদায়ের সাথে জড়িত? এবার সম্প্রদায়ে চলে গেল। নৃত্য লোকনৃত্য এসছে এর আগে একটা, এবার লোকনৃত্যের সাথে উপজাতি বা বিভিন্ন জাতির সম্পর্কে চলে আসছে। বলো বলো জো মাল লোক, বলো। লেপচা যারা থাকে সিকিম আর উত্তরবঙ্গ, জামাইতা, ছাইমল, লুসাই, এরা তিনটাই কিন্তু ত্রিপুরাতে। তিনটাই কোথায়? এরা ত্রিপুরার বিভিন্ন উপজাতি। জামাইতি সম্প্রদায়, ছাইমল, লুসাই, এরা ত্রিপুরার উপজাতি। লেপচারা উত্তরবঙ্গে থাকে, পশ্চিমবঙ্গের সিকিমেও থাকে, যারা জোমাল লোক লোকনৃত্য করে। ক্লিয়ার? রঞ্জি ট্রফি কোন খেলার সাথে যুক্ত? এসবে কোশ্চেন দাঁড়ানোই যাবে না। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে লিঙ্গ অনুপাত সবচেয়ে বেশি ছিল? সবচেয়ে কম ছিল কোনটায়? হরিয়ানাতে। সবচেয়ে বেশি ছিল কোনটায়? সব থেকে বেশি বলো, সব থেকে বেশি বলো। নশো উননব্বই ছিল হাজারে, এগারোটা শুধু মেয়ে কম ছিল। কোনটা সেটা? কোনটা কোনটা তাড়াতাড়ি, এটাই মনে হয় লাস্ট কোয়েশ্চেন। হ্যাঁ বলো সেটা কোনটা, তাড়াতাড়ি বলবে স্টুডেন্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো বলো। আর একটা কথা তোমাদের বলছি, তোমরা ধৈর্য হারাবে না, তোমরা ব্যাচে ভর্তি হও। এই যে এখন পরীক্ষা এই কারণে বলছি না কিন্তু আমি, যারা একদম নতুন, আবার কিন্তু আগামীতে পরীক্ষা, তা না পরের বার পরীক্ষা একবারও থেমে থাকবে না। শুধু এই পরীক্ষার মাধ্যমে কিছু ছেলে যে কটা পদ শূন্য ছিল তাদের চাকরি হবে। এমনও হতে পারে যে তুমি খুব সুন্দর জানো, পড়াশোনা করো, তোমার চাকরিটা খুব দরকার, কিন্তু সিট তো আছে কুড়িটা, কি করে একুশ জন নেবে? আর যে কুড়িটা হয়ে গেল তারা তোমার থেকে একটু ভালো লাগে, তুমি তবুও চাকরির যোগ্য, তাই বলে তুমি আর করবে না, গালাগাল দেবে, রাগ করবে, কিচ্ছু উপায় নেই ভাই। তাই পরবর্তীর জন্য আবার রেডি থাকতে হবে, আবার তৈরি হতে হবে, পড়তে হবে, উঠতে হবে, দাঁড়াতে হবে, ছুটতে হবে। দাঁড়িয়ে মানে পড়ে গেলে আর শুয়ে পড়লে হবে না, এগিয়ে চলতে হবে। স্যার কেরালা তো তুমি জানো, মধ্যপ্রদেশ, তাই তাই কি করে বলা হয়, কি করে বলা হয় বলো, কি করে হয় বলো দেখি। কেরালা কি করে হয়? শিক্ষিত বেশি কেরালায়। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে লিঙ্গ অনুপাত সবচেয়ে বেশি বলো, বলে ভালো। মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, মেঘালয়, উত্তরপ্রদেশ, কোনটাই বেশি সবচেয়ে?
আমি তো জানি মেঘালয়। স্যার আমি স্যার স্যার জীবন মানেই লড়াই, যখন তখন দাঁড়িয়ে থাকবো না, একদম। শিশুমাত্র বেশি, একদম। স্যার লিঙ্গ অনুপাত বেশি কেরালা, না না বলো। এখানে এই চারটে রাজ্যের মধ্যে বলেছে, কিন্তু তুমি কিন্তু খবরদার ওটা ভেবে নিও না, ওটা ভেবে নিও না। আচ্ছা এর অ্যান্সার করো তো আমায়। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের কোন রাজ্যে লিঙ্গ অনুপাত সবচেয়ে বেশি এবং লিঙ্গ অনুপাত সবচেয়ে কম? সব থেকে বেশি কোন রাজ্যে? পড়াশোনা বেশি, হ্যাঁ কেরালা রাজ্যে সব থেকে বেশি, মেয়েরা বেশি, হাজারে হাজার চুরাশি, আর সবচেয়ে কম হরিয়ানা। কিন্তু এই চারটে রাজ্যের মধ্যে, ঠিক আছে, এটা করে রাখবে। আজকের মতো আসি, মন দিয়ে পড়াশোনা করো, টাটা।